হেদিন গিয়াসউদ্দিন তালুকদার সাহেব রায়পুর স্থানে আছে। শুভেচ্ছার স্বাগতম, রবিকার আগমন, শুভেচ্ছার স্বাগতম, জুতাগুলি আতলন। এই দেশের মানুষের রুচি নষ্ট হয়েছে হে ও। এই গ্রহে তো এক হাজার কোটি মানুষের ভিতরে টপ টেনের ভিতরে ডক্টর ইউনূস। আর হাইবি তো নির্বাচনের পর নেতা হাইবি তো, নেতা হাইবি ওখানে তো চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। যেই রোজা রয়েছে বুঝলি, রোজার লগে একসাথে ইফতারি আর স্যারি গেল আনের হাতে তাফসিলের দিকে কতক্ষণ তফসিল ঘোষণা করবো। হ্যাঁ, এখন ঘোষণা তো টাকা নটা বছর তোরে বেটা কেউ আনতে আনলো না, হোলানিগুন যুদ্ধ করে তোরে আনলো। ও না, তত্ত্বাবধায়ক তিন মাসে নির্বাচন দিতে পারে তো, তিন মাস না একটু আরো ডবল না, এক ছয় মাস তোল্লা কানতে কানতে বেড়া নটা বছর তোরে দার্জিলিং রায় দিছে বেটা, হোতাই বেটা কি এর নির্বাচন? নির্বাচনের দরকার নাই, এমনি চলো নির্বাচন আমরা দেখছি, কথা ঠিক কিনা? কে আইব এটি আমরা চিনি, ঠিক কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, মিনান নির্বাচন। কথা কও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন। আর কাছে পর্যন্ত কও, আমি বালু বেশি তো, তুই বালু বেশ নাই কি ইত্তাম, তুই বালু বেশ নাই কি ইত্তাম। আর অজ্ঞা আছে বুঝছেন নি, জাফলংয়ের হাতর এই বোতলের মধ্যে ঢুকে রেখেছি, হাতেও হাতর নিবেন কেন? কয় হাতর বেশি। কত তো কই হাতর, কই তো বোতলের ভিতরে, মানে টিয়াই ডিও করিও হ্যাঁ হাত টিয়া দিয়ে নি মধ্যে দি জয় বাংলা। মানে হোলারে যতই আদর করবেন, বাবির হোলা এটা, শেষের ঘরের বাবির হোলা এটা, হাতের রামগঞ্জ লই যাচ্ছে, আব্বা তোরে ফন্সের মিষ্টি খাবাই, হাতে শাশুড়ি দিয়ে কলে তৈরি যায়, আয় আটকে খাইও একটা ফন্সের মিষ্টি হত্তর টিয়া, আর হোলা আটকে খাইব, আটকে ওকে কত রে তোর হাঁস টিয়া বেটা, মাগনা দিলে খাই না, জোরে গেলে এক টিয়া, আর এটা খাই। আব্বা তো বোঝে, মাসুদে কইতেছি রে হুত খাচ্ছা তোরে ফন্সের মিষ্টি খাবো আব্বু, তো সৌদি আরব থেকে এসেছিস তুই আমার শাশুড় করার ফল I love you, তোর আমি হ্যাঁ শাশুড়াই হরিছে কই মোহাম্মদীয় হোটেলে কয় স্পন্সর মিষ্টি খাবাইবো, আর হোলা কোনো আটকে খাইবো, দেখছি বেটা ওকে আটকে বেসালে, আর আটকে খাবার আটকে খায় রাত দুইটা বাজে, আব্বা আয়। আর আপনাদের রুচিটাও নষ্ট হয়ে গেছে, ভাইরাল বক্তা টোকায় না, আফসারি তো একটু চিনি ছাড়া দে লাড়া দে, পুরা ব্যাকে বেলি মিটিং করে আফসারি আনো কিতা হান্তাইছি হাতের ভিতরে। হেদিন গিয়াসউদ্দিন তালুকদার সাহেব রায়পুর স্থানে আছে, ওরে শ্রোতারা মাতাও না বলেছে সারা ওয়ার্ল্ডের সারা টিচার কত বড় আলেম, আমি আফসারি তার ফসমের সমানও নাই, মাতে না মা উশিয়ার বেগুন মিশাল দেয়। শুভেচ্ছার স্বাগতম, রবিকার আগমন, শুভেচ্ছার স্বাগতম, জুতাগুলি আতলন।
এই দেশের মানুষের রুচি নষ্ট হয়েছে হে ও। কি হয়ে গেছে? হেতে হাগল হাগল নেতা হাইতে হাইতে হেতে ডক্টর ইউনূসের মর্ম কি বুঝবো? এই গ্রহে তো এক হাজার কোটি মানুষের ভিতরে টপ টেনের ভিতরে ডক্টর ইউনূস। এবার আর তো গালিগালাজ করবো, কইব ইয়া করে দেখছো দালাল। আল্লাহ তুমি সাক্ষী আছো, তোমার সন্তুষ্টির জন্য কথাটা বলি। রিজার্ভে হাত না দিই এই লোকটা পাঁচ বিলিয়ন ডলার কিস্তি হুজিয়ে লেছে, একটা টাকাও সে রিজার্ভে হাত দেয় নাই। কেমন মায়ের ছেলে দেখছো? আর আঙ্গরের জীবনের তরে শেষ করে দিছে। বাষট্টি সাল পর্যন্ত কিস্তি হোজন লাগবো দীর্ঘমেয়াদী, এবং এ তারপরে যে কিস্তিগুলো আছে কুইক, কারণ কয়লার পয়সা না দিলে কয়লা বন্ধ। আজ যা যাই ইউনূস সাহেবের কোবাইবি, ওমা কারণ নাই, এটা কি সরকার? ইমার্জেন্সি কিছু কিস্তি আছে, এটা না দিলে দেশে অফ। সেই লোকটা রিজার্ভে হাত না দিই নিউজে দেখলাম পাঁচ বিলিয়ন ডলার কিস্তি হুজিয়ে লাইছে। আল্লাহ আমিন ক। এ দেশের মানুষ যদি বুঝদি মরার হর বুঝবি, আর হাইবি তো নির্বাচনের পর নেতা হাইবি তো, নেতা হাইবি। ওখানে তো চাঁদাবাজি শুরু করে দিছে। যেই রোজা রয়েছে বুঝলি, রোজার লগে একসাথে ইফতারি আর সেহারি খাইবার লাড়ের কইলাম দে সেহারি খাইয়ে লেবো কা, কস যদি ইফতারি খাই যদি মনে কর তো হরে সেহারি নহয়, ঠিক কিনা? মানে শুধু গড়ির কানার দিকে চায়, কতক্ষণে মাগরিবের আজান দিব। এইভাবে কিছু লোক হাতে তাফসিলের দিকে চায়, কতক্ষণে তফসিল ঘোষণা করবো। হ্যাঁ এখন ঘোষণা তো এলাকা নয়টা বছর তোরে বেটা কেউ আনতে আনলো না, হোলানিগুন যুদ্ধ করে তোরে আনলো। ও না, তত্ত্বাবধায়ক তিন মাসে নির্বাচন দিতে পারে তো, তিন মাস না একটু আরো ডবল না, এক ছয় মাস তোল্লা কানতে কানতে বেড়া নটা বছর তোরে দার্জিলিং রায় দিছে বেটা, হোতাই বেটা, কি এর নির্বাচন? নির্বাচনের দরকার নাই, এমনি চলো নির্বাচন আমরা দেখছি, কথা ঠিক কিনা? কে আইব এটি আমরা চিনি, ঠিক কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, মিনান নির্বাচন। কথা কও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন। কত কষ্টে আছি, ওরে লাকসম ইয়ানি আর জায়গাত বালু হালাই, আরা এত সচেতন নাগরিক পৃথিবীর, আর কাছে পর্যন্ত ক আমি বালু বেশি তো, তুই বালু বেচলাই কি ইতাম, তুই বালু বেচলাই কি ইতাম। আরো অজ্ঞা আছে বুঝছেন নি, জাফলংয়ের হাতর এই বোতলের মধ্যে ঢুকে রেখেছি, হাতেও হাতর নিবেন কেন? কয় হাতর বেশি, কত তো কই হাতর, কই তো বোতলের ভিতরে, মানে টিয়াই ডিও করিও হাতে হাত টিয়া দিয়ে নি মধ্যে দি জয় বাংলা।
কষ্ট তো বলতেছি মানুষ, তোদের রুচি নষ্ট হয়ে গেছে। বক্তা যখন দাওয়াত দিবা, এত কষ্টের পয়সা আলেমে হক্কানি রব্বানি একজন স্কলারের আনবা, তাদের কথা তোমরা রিসিভ করো না। আমি জানি তোমাদেরকে আমি স্টাডি করিয়ে গেছি। এই যে আলোচনাগুলো কত গুরুত্বপূর্ণ, শোনার লোক নাই। ডক্টর ও ওই দেখছেন এ কারে নির্যাতন করে গজল কার, এতক্ষণ কিতা কই হে কি কর, মানে হোলারে যতই আদর করবেন, বাবির হোলা এটা, শেষের ঘরের বাবির হোলা এটা, হেতের রামগঞ্জ লই যাচ্ছে, আব্বা তোরে ফন্সের মিষ্টি খাবাই, হেতে শাশুড়ি দিয়ে কলে তৈরি যায়, আয় আটকে খাইও, একটা ফন্সের মিষ্টি হত্তর টিয়া, আর হোলা আটকে খাইব, আটকে ওকে কত রে ধর তোর হাঁস টিয়া বেটা, মাগনা দিলে খাই না, জোরে গেলে এক টিয়া, আর এটা খাই। আব্বা তো বোঝে, মাসুদে কইতেছি রে হুত খাচ্ছা তোরে ফন্সের মিষ্টি খাবো আব্বু, তুই সৌদি আরব থেকে এসেছিস, তুই আমার শাশুড় ঘরের পোলা, I love you, তোর আমি হেতে শাশুড়াই উড়ে যাবে মোহাম্মদীয় হোটেলে কয় স্পন্সর মিষ্টি খাবাইবো, আর হোলা কোনো আটকে খাইব, দেখছি বেটা ওকে আটকে বেসলে, আর আটকে খাবার আটকে খাই রাত দুইটা বাজে, আব্বা আয় আয় আগে তোরে আসতে কইছি না, এটা খাইলে তো তোর গুয়াট কিব, তোর তা আগা ধরব। এই জাতি পরে বুঝবো, স্কলারের ওয়াজ না শুনলে, এই শিরক বেদাতের ইগুনের ওয়াজ শুনলে তোমার কলব নষ্ট হইব। কি নষ্ট হইব? এই জন্য ক্যামেরা সৌজন্য আমি বলছি, আয়োজকেরা একজন বিজ্ঞ স্কলারকে দাওয়াত দিবেন, শিক্ষককে দাওয়াত দিবেন, এক্সপার্টকে দাওয়াত দিবেন। প্রয়োজন অধ্যাপক মফিজুর রহমান সাহেবের মতো কলেজের লেকচারার, দুই চার কোটি আলেমের তুন বেটা সেরা বেটা, তার ওয়াজ শুনলে তো বেটা ওয়াজ ওয়াজ। আল্লাহু আকবার। ডক্টর ফয়জুল হক সাহেবের লেকচার, আল্লাহ আমার দুই কলিজাকে নেখায়াত দাও, আরো জোরে। এই হলো ওয়াজ, এটি হলো আওয়াজ। কষ্ট তো বলতেছি, তো এই সরকারের জন্য দোয়া করবেন। অবস্থা ভালো না পৃথিবীর, অবস্থা ভালো না পৃথিবীর। আর আপনাদেরকে আরো বলি, ট্যাক্স দিবেন, তিন হাজার টাকা আয়কর রিটার্ন চালু করে দেন। আমি দিই, কেন দিবেন এটা জানেন? তিন হাজার টাকা মনে করেন আপনি দেশকে দান করতেছেন, আপনি ট্যাক্স না দিয়ে গভর্নমেন্টের সমালোচনা করার অধিকার আপনার রাখেন না। আপনি রামগঞ্জ রোডে দিয়ে ঢাকা গেছেননি, আপনার এই ট্যাক্সের অজ্ঞা ফাতর তিন হাজার টাকা দিয়ে হয়তো অজ্ঞা ফাতর লাগবে, বা রেল ইঞ্জিন কিনছে গভর্নমেন্ট, এই রেল ইঞ্জিনে করে কোটি কোটি মানুষ চলবে, আপনার সোয়াব পাবেন। আপনার এটা একটা টাকা আধা পয়সা দিয়ে বিমান লাগছে, বিমান কিনছে তো বিমানে এই টাকাটা আছে, কোটি কোটি মানুষ হজ যাইব, ওমরা যাইব, আপনি সোয়াব পাবেন। ট্যাক্স দেন, ট্যাক্স দিলে দেশটা ইনশাল্লাহ অল্প সময় কাটাই যাব। প্রবাসীদেরকে বলি, কলিজা তোমার ফায়ে ধরে বলি, একটা টাকা হুন্ডিতে এখন দিব না, কোনো অবস্থা দিও না। তোমরা এ করো, এ কারেন্সি তোমরা এ করো, সব ট্রানজ্যাকশন ব্যাংকের মাধ্যমে করো, দেখবে ইনশাল্লাহ দুই তিনটা মাসের ভিতরে ডক্টর ইউনূস সাহেব এমন একটা বাংলাদেশ মোটামুটি দাঁড় করাই দিবে, তাহলে অন্য গভর্নমেন্ট আইলে দেশটা চালাইতে পারবে। কন আমিন। আল্লাহ আমার দেশের গরিবগুলোরে সুখে রাখো। আমাদের শিক্ষানীতিটা শেষ করে দিছে। এমন কোন সেক্টর না যেটার গণদর্শন করে ছাড়ে না। বইগুলো পর্যন্ত বিদেশ থেকে ছাপাইতো, আর আমার দেশের প্রিন্টিং প্রেস শেষ, ব্যবসা শেষ তাদের। কড়া কইম মানে আর শেষ নাই। একটা মানুষ চাকরি বাঁচাই ফেললে নিজের সহকর্মীরা আয়না ঘরের দড়ি বাঁধি ফেটে দশ বছর ফেটে এ তাগ চোখের পানি আল্লাহ কবুল করিয়ে এলেছে। না আমরা ফাইতাম না তো তাগর লগে, আল্লাহর পক্ষ থেকে এগুলো শেষ করছে আল্লাহ। এই সুযোগটা কাজে লাগা, ট্যাক্স দে, তিন হাজার টাকা প্রতি বছরের ন্যূনতম ট্যাক্স। আলেমের এই কথাগুলো বলিয়ে, দেশের কথাগুলো বলিয়ে ইনকাম ট্যাক্স চালু করেন। আপনাকে মাদ্রাসা দিচ্ছেন নি সব? হ্যাঁ দিয়ে লেকচারাররা দেয় যেগুলো নয় গ্রেডের বেতন হয়, অন্যগুলো তো দরকার নাই, এগুলো দিতে কইয়েন বেলে দ দ আগে দেশ বাঁচাও, দেশ বাঁচাও। চতুর্দিক থেকে আমরা করে হচ্ছে নিজেরা স্বাবলম্বী হন। আর কথা বললাম না, ইঙ্গিতে বললাম। কন আমিন। তার মাদ্রাসা আর এটা কিতা ইয়ত ইসাপুর ইয়ত ফাউন্ডেশন, এটা আমার অর্গানাইজেশন, এটারে সাহায্য করবেন নি, এটার লগে থাকবেন নি? থাকবো, এই কথা কইতে এত ডরায়, থাকবেন নি? আল্লাহ আমার ইয়ত ফাউন্ডেশনকে তুমি কবুল করো, পড়ে আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত মারা মারলে জাহান্নামে, তাইলে তোমরা মরি যাইবা, মরিবা নি? হ্যাঁ, উতিয়া বিল মাউতে মুলাব্বাবান বিসুরতিল কাবশাউল হেমারে। আল্লাহ জাল্লা শানু মতেরে আনবো, টোটা সাবি ধরে গাদা শুরুতে এভাবে আল্লাহ আনবো। আনি কবে ইয়া হালাল জান্নাহ, ও জান্নাতীরা ফায়াতালেউনা খাইফিন, জান্নাতীরা ডরে ডরে আল্লাহর দিকে চাইব। আল্লাহ কিল্লাম রে ডাক দিছেন। এরপরে কইব ও জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, ইয়া আহলান নার ফায়াতালেউনা মুস্তাবশিরিন, তারা শুভ সংবাদের প্রত্যাশা করি আল্লাহর দিকে চাইব। আল্লাহ কইব হাল তারিফুনা হাজা, এটা সিননি সিননি সিননি। আল্লাহ সেনচি হাজা ওয়াল মাউতুল্লাযী উকিলা বিনা, আল্লাহ এটা মউত, আল্লাহ যে মউতের ডরে আনা মরে যেতাম লাগছিলাম। এরপরে আল্লাহ জাল্লাহ শাহানু ফায়াজমাহু, জান্নাত জাহান্নামের মাঝে সাইড ওয়াল লিডারের সবাই মউতের হাসার করে জব করে দিয়ে আল্লাহ কইব ইয়া আহলাল জান্নাতে খুলুদুন লা মাউতুন, ইয়া আহলান নারে খুলুদুন লা মাউতুন। ও জো বাইডেন, ও আফসারি, যে যেখানে আছো আর মরণ নাই, মরণের লক্ষ্মীপুর মেডিকেল কলেজে মারি আমি পোস্টমর্টম করিয়ে এলেছি। আল্লাহু আকবার। তিরমিজি শরীফ জিলদে সানি আটাত্তর নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে, বড় হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। আল্লাহু আকবার।
তাহলে এ মার খাই যদি মরতেন তত সত্য মরবেন নি, মরবেন নি? বিশ্বাস হয়নি এসব কথা, কাফেররা আফসোস করবে। দেখেন আল্লাহ জাল্লাহ শাহানু এর পরে দোজখের ঘরে জান্নাত দেখাইয়া শাস্তি দিব, কত রকমের মার। দোজখের ঘরে কি দেখাইব? জান্নাত দেখাইব। দেখেন হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিনাসিন মিনান নার ইলাল জান্নাতে। কিছু কিছু মানুষের আল্লাহ জাহান্নামের ঘরে জান্নাতের দিকে নিয়ে আনবো। হাত্তা ইজা দানাও মিনা ওয়াস্তান শাকু রায়হাতা ওয়া নাযারু ইলা কুসুরিহা ওয়া ইলা মা আদাল্লাহু লিআহলিহা ফিহা নুদু আনিসরিফুহুম আনহা লা নাসিবা লাকুম ফিহা ফায়ারজিউনা বিহাসাতিন মা রাজাল আউয়ালুনা ওয়াল আখিরুনা বিমিসলিহা। জাহান্নামের ঘরে জান্নাতের গেট আনবো। মাসুদ ভাই জিয়ানো থায় ইয়ানো এক জাহান্নামী জো বাইডেন ভ্লাদিমির পুতিন কোন আনবো, আনি আবার আল্লাহ কইব সাহস এটা কিতা, ও জান্নাতে না। এরপরে গেরান লইব, হম মাকো ফলের গাছ বারো হাজার মাইয়ের গেরান, বারো হাজার পাঁচশো হুরের গেরান, পারফিউম দিছে শারমিনেরা। এরপরে আল্লাহ কই ফেরেশতার কইব ধরো ধরো স্ত্রী মুখিরা রাত্রি মিলে যাও। এরপরে আল্লাহরে কইব আল্লাহ কিনলে দিয়ালেন, এইটাই তো বানাইছিলাম তোমার লাই, তুমি আইলে না কা জান্নাতে। এই জান্নাত দেখাই জাহান্নামের ঘরে আরো জ্বালা বাড়াইব। কইছে না জ্বালা জ্বালা অন্তরে ভীষণ জ্বালা, ঠিক রে? এ হযরতুল আল্লাহ জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আমার মোদি দুলাভাই বিয়ে তো করো না ভাই, কেমন? এদেরকে এ জান্নাতে আনি সাইড ওয়াল খুলি দি হালকা একটু স্যান্ড মারি দিব সাহসে, এইটাই তাই বানাইছিলাম, তোমরা নিলে নাকা যাইলে নাকা। এবার তারা কানবো, আল্লাহ এমন আমার জাহান্নামের একসাথে আসিলাম বালা কিনলে এটা দেখাই আরো আফসুসের আজাব দিলেন আল্লাহ। এটা রেখো এলা সায়েন্স, ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স, আফসুস বিজ্ঞান, আফসুস করে করে আল্লাহ। এমনি তো আগুনের মায়ের, আরো আছে আফসুসের মায়ের। আহা কিতা করলাম, আর যদি আল্লাহরে মানতাম দুনিয়াতে বারো হাজার পাঁচশো হুরের বিয়ে করতে পাইতাম, এত বড় জান্নাত পাইতাম, এত বড় প্লাট পাইতাম, এত বড় বাড়ি পাইতাম, এতগুলা গাড়ি পাইতাম, নিয়ামত আর নিয়ামত, নিয়ামত আর নিয়ামত পাইয়া যাইতাম। এইভাবে জাহান্নামে জ্বলবো, কানবো, আফসুস করিব, নাউজুবিল্লাহ। এই এতটুকু শুনাইলাম, বাদ বাকিটা আরেকদিন শোনাবো ইনশা আল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমি আপনারা ঘোষণা দেন, আর প্রিন্সিপাল হুজুর মুনাজাত দিবে, আমার একটু শরীরও খারাপ, আপনারা মুনাজাত দিয়েন, আমি একটু এই আছি। আমার প্রিন্সিপাল হুজুর কই? আপনি এখানে বইয়েন ইনশাল্লাহ, আমার একটু হাজত আছে। হ্যাঁ আপনারা ইয়ে করেন না, আমার একটু হাজত আছে দে, এখানে বই, আমার হাজত আছে, হাজত আছে, আপনি এখানে বই।
একটি প্রার্থী সেখানে বাইকের চাবি পাওয়া গেছে, যদি কারো হারিয়ে থাকে আপনি আমার সাথে যোগাযোগ করে বাইকের চাবিটা
বইয়েন।
আর কিটা করবেন না আইতাম না, কে কি আইবো আবার বারোটা বাজে আবার ইয়া করেন। দেন ওনারে মাইক দেন, শুধু আয় আর বে দুইটা ফিগার বলবেন। না না ভাই কষ্ট দিয়েন না।